Hello বন্ধুরা, এখন যাচ্ছি আমি আমার বড় মেয়েকে হোস্টেলে ছাড়তে। সবার মনটা খুব খারাপ, ওর বাবারও মন খারাপ, আমাদের সকলেরই মন খারাপ। অনেকটা দূরে এটা, সেখানে দিতে যাচ্ছি। কী করব বলো, স্কুলটা খুব ভালো তাই দিচ্ছি, বোর্ডিংটাও ভালো, খাওয়া দাওয়া ওখানে মোটামুটি ভালো। আর দূরে থাকলে ভালো পড়ালেখা হয় যেহেতু, আর দূরে থাকলে যদি মন দিয়ে পড়ালেখা করে, আমাদের এখানে পরিবেশটা ঠিক সেরকম অ্যাডজাস্টেবল না, ওই জন্য ওর জন্য একটু সমস্যা হয়, তাই ওখানে দিয়েছি। আর ওরও জায়গাটা অনেক পছন্দ হয়েছে, তাই দিয়ে আমরা চলে এসেছি। দেখো কত রোদ রাস্তায়, এখন বাড়ি ঢুকবো। দেখো বা রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আর কি রোদ, প্রচণ্ড গরম, অসহ্য গরম। আমার শরীরটা খুব খারাপ করছে গরমে। রাস্তায় বসে আমি একবার বমিও করেছি, একদমই ভাল লাগছিল না। তার উপর মেয়েকে দিয়ে এসেছি, মনটা খুব খারাপ, খুব কষ্ট হচ্ছিল। কোনো দিন মেয়ে বাইরে থাকেনি, আমাদের কাছেই থাকছে ছোটোবেলা থেকে। এই জীবনের প্রথম যে ওকে বাইরে দেই। সৃষ্টিকর্তা জানি না কি চায়, যদি বলছি বলছি ভালো করে পড়ালেখা করে মানুষের মতো মানুষ হয়েও বাবা, যার কারণে তোমাকে বাইরে দিয়েছি। এদিকে দেখো ঘরে এসে ছোট মেয়েকে টিভি ছেড়ে দিলাম। আমি একটু জামা কাপড় সেরে শুয়েছিলাম, আর ওকে টিভি ছেড়ে দিয়েছিলাম, ও টিভি দেখছিল। তারপর ওকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিলাম। আস্তে আস্তে আমাদের দেড়টা দুটো বেড়ে গেছে, আমরা সকালবেলা বেরিয়েছিলাম। ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম। আমি আমার আর ভাল লাগছিল না, কী করবো বলো। এই যে সোফাটা টিভি দেখছিলো, তাই সেটাকে আবার ঠিক করে একটু গুছিয়ে নিচ্ছিলাম। আর মনটা তো খারাপই লাগছে, ওর বাবার মনটাও খুব খারাপ, কিছু বলছে না, মন খারাপ করে বসেছিল। আমার কথা বলতে অনেকটা কষ্ট হচ্ছে, আমরা কোনো দিন ওকে রেখে থাকিনি তো, তাই। সবাই বলছে দেখো পড়ালেখা স্কুলে ভালো হয়, ও যদি পড়ালেখা করে একটা ভালো রেজাল্ট করে, তখন তোমাদের এই কষ্টটা আর লাগবে না। হ্যাঁ, যারা যারা শুনেছে সবাই বলছে স্কুলটা খুব ভালো, দেখো ওখান থেকে ভালো করে পড়ালেখা করলে জীবনে অনেক কিছু করতে পারবে। এই ভেবে আবার চুপ হয়ে গেল। তারপরে এটা একটা পুরনো ভিডিও, আমার বড় মেয়ে তখন বাড়িতেই ছিল। আমার এই যে ছোট মেয়ের একটা ভিডিও, সেটা আবার বসে বসে আমি দেখছিলাম, সেই ভিডিওটা আমি আবার তোমাদের সাথে শেয়ার করছি। দেখো বড় মেয়েও ছিল পাশে বসা, ওই বলছিল মা বনু দুষ্টুমি করে, বনুর এই ছোটোবেলার ভিডিওটা তোলো, সে কথাটাই মনে পড়ছে, তাই ভিডিওটা বের করে দেখছি।
কষ্ট হয়ে গেছে দিয়া? একটু জল খাবা?
তা ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি,
এই নাও জল খাও, নাও কষ্ট হয়েছে, এই নাও, এই নাও কষ্ট হয়েছে তোমার, আমি বুঝতে পারছি, জল খাও, জল খাও, এই নাও জল খাও, ধরো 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 জল খাও,
তাই তোমাদের সাথে এটা শেয়ার করছি। দেখো আমার ছোটো পুচকুটা
হুম খাও জলটা, খেয়ে নাও, হ্যাঁ খেয়ে নাও। অনেক কষ্ট হয়েছে, দিয়ে চিৎকার চেঁচামেচি করছে।
খুব চটপটে, ছোটোবেলা থেকেই অনেক চটপটে, এখনও ছোটো, তা এখনও অনেকটা একটু বড় হয়েছে, এখনও এই চটপটে।
এখন নাইট ড্রেস পরানো হয়েছে, ঘুমোবে, কিন্তু ঘুমানোর আগে উনি একটু খেললো, একা একা উড়োউড়ি করলো, এখন কষ্ট হয়েছে, এখন জল খাচ্ছে।
খুব কথা বলে জানো তো। আজকে দিদি যখন গেছে তখন দিদিকে বলছে, দিদি তুই তো বোর্ডিংয়ে চলে যাচ্ছিস, এবার আমি মায়ের কাছে ঘুমাবো।
হয়েছে খেলা হয়েছে? প্রতিদিন ঘুমানোর আগে বারোটা অবধি খেলবে, না ড্রেস পরে ওকে রেডি করা হয়, কিন্তু ও প্রত্যেক দিন বারোটা অবধি খেলবে,
তা আমি বলছি দিদি আবার যখন আসবে তখন আবার আমার কাছে ঘুমাবে। বলছে হ্যাঁ, ততদিন তো আমি মায়ের কাছে ঘুমাবো, দিদি মাকে জড়িয়ে ধরে, মানে দিদিকে খেপাচ্ছিল।
তার আগে একটু ঘুমাবে না, কখনো কখনো একটাও বাদিয়ে দেয় রাত।
এইটুকু বয়সে এক এরকম করে এখনই, যাতে দিদি ওকে কিছু বলে। দিদি তো হাসছে।
খাও,
দিদি আবার বলছে তুই বড় হলে তোকেও মা বোর্ডিংয়ে দিয়ে দেবে। বলছে না না আমি যাব না।
নাও নাও, গলা শুকিয়ে গেছে, কষ্ট হয়েছে। হয়েছে? আচ্ছা ঠিক আছে, শুয়ে পড়ো, শোবে না? ঠিক আছে, আর একটু খেলো।
এই দেখো আমার বড় মেয়ের একটা ভিডিও তোমাদের দেখাচ্ছি। ও মাধ্যমিক পরীক্ষার সময় এক হাজার টাকা পেয়েছিল ওর মামা বাড়ি থেকে। সেটা দিয়ে ও কী করেছে, লুকিয়ে লুকিয়ে দুদিন আগে এখানে এক মাসের মতো টিউশনি পড়েছিল, সে পড়তে গিয়ে সেখানে কী করেছে, ও খাবার কিনে নিয়ে এসেছে, স্কুল ব্যাগে করে নিয়ে ঘরে লুকিয়ে রেখেছে, আমরা বকা দেবো বলে, যে এত গরমে ফাস্টফুড খেতে বারণ করি তো সেই জন্য যে শরীর খারাপ হয়ে যায় যদি, তো কি ও খেতে এইগুলো খুব ভালোবাসে, এনে লুকিয়ে রেখেছে। রাত্রেবেলা আমরা সবাই ঘুমিয়ে পড়েছি, আবার আমি এবার রাত্রেবেলা হঠাৎ করে উঠেছি একটার সময়, উঠে দেখি কি ও লুকিয়ে লুকিয়ে এগুলো বসে খাচ্ছে, মানে ভয়ে। তা আমি ওকে আর কিছু বলিনি, আমি বলছি বাবা একবার বলতে তো পারতি, এত খাবার সবই তো নষ্ট হয়ে যাবে। আবার বলছে মা আমি খেতে পারছি না। আমি বলছি তাহলে এত খাবার কেউ আনে? বলে মা সবার জন্য এনেছিল। আমি কি তাহলে বলিসনি কেন? বলে ভয়ে বলিনি। কি ধর বোকা, বলতে তো পারতি, আমি তো এনে দিতে পারতাম। যাই হোক ব্লগটা এখানে।